এ ভাইয়া ইন্ডিয়ার দাদারা, আপনারা শ্রদ্ধেয় দাদারা, আমার সব থেকে প্রিয় প্লেয়ার ইন্ডিয়ার হচ্ছে কি sourav ganguly. হ্যাঁ, তিনি পর্যন্ত তিনি একটা কথা বলছে কালকে যে বাংলা পাকিস্তানকে হেসে খেলে যেভাবে হারাইছে বাংলাদেশ, ইন্ডিয়াকে সেভাবে হারাইতে পারবে না। তো এই কথাটা শোনার পর আমি বলতে চাই যে আমরা পাকিস্তানকে তো হেসে খেলে হারাই নাই। পাকিস্তান তো আর জিম্বাবুয়ে টিম না, পাকিস্তান তো আর দেখা যাচ্ছে আফগানিস্তান না, পাকিস্তান কিন্তু কেনিয়া না, পাকিস্তান কিন্তু নেপাল না যে তাদেরকে আমরা দেখে শুনে হেসে খেলে হারাবো। কারণ পাকিস্তান হচ্ছে টেস্ট টেস্ট র্যাঙ্কিংয়ের সেরা টিমদের মধ্যে একটা টিম এবং নিজের মাটিতেই তাদেরকে হারাইছি, এবং সেটা কিভাবে হারাইছি এটা আপনারা সবাই দেখছেন। তো সৌরভ গাঙ্গুলির এই কথাটাতে, দাদার এই কথাটাতে আমি একটু দ্বিমত পোষণ করতেছি যে যে আমি কখনোই এক হইতে একমত প্রকাশ করতে পারবো না, এই কারণেই যে পাকিস্তানকে আমরা হেসে খেলে হারাইনি। পাকিস্তানকে হারাতে গিয়ে আমরা অনেক কঠোর পরিশ্রম করে খেলছি এবং আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী নিজের খেলাটা খেলছি দেখেই পাকিস্তানকে হারাইছি। সেই সাথে ভারতের আর এক সাবেক ক্রিকেটার জাদেজা, যার খেলার আমি অনেক বড় একজন ফ্যান ছিলাম, মানে অজয় জাদেজা, তিনি বলছে যে বাংলাদেশের আসলে ভারত সফরটা কঠিন হবে। এটা আমি মন থেকে মানি যে বাংলাদেশের ভারত সফরটা কঠিন হবে, শুধু বাংলাদেশের জন্যই না, ভারতে যে দলে খেলতে যাক, হ্যাঁ, তাদের মাটিতে তারা সবসময় ভয়ঙ্কর হয়ে থাকে, তাদের সব কিছুই ভয়ঙ্কর হয়ে থাকে, তাদের ব্যাটসম্যান থেকে শুরু করে বোলাররা ভয়ঙ্কর হয়ে থাকে। এখানে aakash chopra বলছে, আকাশ চোপড়ার কথাটা এই কারণেই ভালো লাগছে, তিনি একটু বাংলাদেশকেই বাদাইছে। তিনি বলছে বাংলাদেশকেও হেসে খেলে যদি হারাইতে চায় ভারত, এটা ভারত ভুল করবে, কারণ যে ভুলটা পাকিস্তান করছে, পাকিস্তান বাংলাদেশকে ওইভাবে পাত্তা দেয়নি। কারণ ভারতও যদি বাংলাদেশকে পাত্তা না দেয়, তাহলে একবার চিন্তা করেন, ভারতেরও কিন্তু হাতিরও কিন্তু পা পিছলে ভাইয়া। আপনার এক নম্বর টিম, এখন পর্যন্ত আপনারা টেস্ট চ্যাম্পিয়নশিপের সেরা স্থানটা ধরে রাখছেন, ফাইনাল রেসে এগিয়ে আসেন, চাপে কিন্তু আপনারাই, এটা কিন্তু আপনাদের মানতে হবে। সেই সাথে আপনাদের সাবেকরা, আমি বাংলাদেশ ভারত সিরিজ তো দেখা যাচ্ছে উপরওয়ালা যদি মানে ভাগ্যে মনে হয় রাখছে দেখি, আমি আমার ছোটোবেলা থেকে আমি বাংলাদেশ ভারত খেলা দেখি, হ্যাঁ, যখন থেকে খেলা বুঝতে শিখছি দুই হাজার এক সাল থেকেই বাংলাদেশ ভারত খেলা দেখি, এবং সেখান থেকে এখনকার অভিজ্ঞতা পর্যন্ত বলতেছি যে আমি এখন পর্যন্ত বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে ভাইয়া এর আগে এত মাতামাতি দেখি নাই। কোনো সাবেক ক্রিকেটার ইন্ডিয়ার কথা বলতো না, হ্যাঁ, কোনো দেখা যাচ্ছে যে যারা আর কি মানে ভারতের মিডিয়ায় কাজ করছে তারা কোনো কথা বলতো না, কোনো ধারাভাষ্যকারও কথা বলতো না। কারণ হচ্ছে বাংলাদেশকে সবসময় ইন্ডিয়া অর্ডিনারি মনে করে, এখনও ইন্ডিয়া অর্ডিনারি মনে করতো যদি পাকিস্তানকে না হারাইতো। আচ্ছা আপনারাই বলেন, কখনো sourav ganguly কথা বলবে বাংলাদেশকে নিয়ে? এটা কখনো পসিবল পসিবল না। আরে sourav ganguly আন্ডারে বাংলাদেশ পিঙ্ক বলের টেস্ট খেলছিল, তাও কোনো মতবাদ প্রকাশ করে নাই। হ্যাঁ, sourav ganguly যখন ছিল, যখন ভারতের মানে ক্যাপ্টেন ছিল মহেন্দ্র সিং ধোনি, তখনও পর্যন্ত কোনো কথা বলে নাই। সেখানে এই এই সিরিজটাকে ঘিরে ভারতের যে সাবেক অধিনায়করা কথা বলতেছে, রাহুল দ্রাবিড়, হ্যাঁ, গৌতম গম্ভীর, এরপর তারপর হচ্ছে আমাদের sourav ganguly দাদা, তাদেরকে তো আমরা অনেক ভালোবাসি। হ্যাঁ, এই সাথে হ্যাঁ, দেখা যাচ্ছে Aakash Chopra রা তো সবসময় কথা বলে, কিন্তু বাংলাদেশকে নিয়ে তারা কোনো কথা বলে না বা বাংলাদেশ সিরিজ নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও ছিল না। কিন্তু পাকিস্তান যখন আমাদের কাছে ধরাশায়ী হয়েছে একদম খুব ভালোভাবে, পাকিস্তানকে যে আমরা হেসে খেলে হারাইছি এটা আমরা বলবো না, আমি বলবো পাকিস্তানকে আমরা আমরা ট্যালেন্ট, আমাদের সক্ষমতা, আমাদের দেখা যাচ্ছে খেলার যে একটা গুণ আছে সেটা দিয়ে হারাইছি। এবং সেইটা হারানোর পর এমন একটা সিচুয়েশান আমাদের তৈরি হয়েছে যে ইন্ডিয়ার মতো টিমও আমাদের রেসপেক্ট করতেছে। গতকালকে ইন্ডিয়া যখন বাংলাদেশকে সংবর্ধনা দিছে যেভাবে নিছে সেভাবে হ্যাঁ কখনো বাংলাদেশকে মনে হয় আপ্যায়ন ইন্ডিয়া করে নাই। আর বাংলা অস্ট্রেলিয়া ইংল্যান্ড ছাড়া ইন্ডিয়া মনে হয় এইভাবে আপ্যায়ন লাস্ট কবে কোন দলকে করছিল আমার জানা নেই। তবে কালকে বাংলাদেশকে তারা যেভাবে আপ্যায়ন করছে সেটা অবিশ্বাস্যকর। এজন্য ধন্যবাদ আপনাদের, কারণ আপনারা আমাদেরকে এত রেসপেক্ট দেওয়া শেখাইছে, মানে দিচ্ছেন এখন। তো যাই হোক, এখন কথা হচ্ছে মেন পয়েন্ট আসি, খেলা শুরু হবে উনিশ তারিখ। সেখানে অনেক আমাদের অনেকেই কমেন্ট করেন আমাকে, আমি মনে হয় টেস্ট দেখি না, এটা দেখি না, ওটা, আপনাদের ভুল ধারণা। টেস্ট খেলা দেখে বিধাই ক্রিকেট ফ্যান হয়েছি, ক্রিকেট খেলা সবসময় সাথে থাকবো এবং যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ক্রিকেট দেখবো, আপনাদের সামনে আসবো। এবং সেই সাথে বলতে চাই, ইন্ডিয়া অনেক শক্তিশালী টিম, আমরা রেসপেক্ট করি, তাই বলে আমরা নিজেদেরকে ছোটো মনে করি না। আপনারা যারা কমেন্ট করে আমাদেরকে বলেন যে বাংলাদেশ দল যে ছোটো, এটা আপনারা মেনে নিলেন, আমরা এটা মানি না এখন ভাইয়া। আমরা খেলবো, খেলার মতো খেলবো, মনে রাখবেন হাতিরও পা পিছলে এবং সেই পাটাই আমরা ধরে ফেলবো। এবং সেইখানে আবারও বলতেছি, ইন্ডিয়া কিন্তু একটু হলেও বাংলাদেশকে নিয়ে ভয় আছে এবং সেই ভয়টা যদি আমরা ধরা দিতে পারি তাহলে কিন্তু ইন্ডিয়া কিন্তু কুপোকাত। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করেন, প্রেশারে কিন্তু বাংলাদেশ নাই, প্রেশারে ইন্ডিয়াই আছে, এটা আমি বারবার বলতেছি এবং আজও বলতেছি। এবং সেই সাথে আমাদের নাজমুল হোসেন শান্তকে ধন্যবাদ দেওয়া দরকার। তিনি যাওয়ার সময় তিনি যাওয়ার সময় তিনি বলে গেছে যে আমরা শতভাগ দিয়ে হলেও খেলবো, আমরা শতভাগ দিয়ে হলেও চেষ্টা করব। আমাদের লিটন কুমার দাস, আমাদের মেহেদী হাসান মিরাজ, সবার ভয়েসেই একই ছিল যে নিজের শতভাগটা দিয়ে চেষ্টা করলে আমরা অবশ্যই সফল হব এবং সফলতা নিয়ে আসবো। এবং সেই সাথে তাদেরকে সাহায্য করার জন্য বাংলাদেশের সব মানুষের দোয়া তো আছেই, এবং ক্রিকেট বোর্ড নতুন আঙ্গিকে তারা সাপোর্ট দেওয়া শিখছে এবং সাপোর্ট করা শিখছে তাদের খেলোয়াড়দেরকে, এবং খেলোয়াড়দেরকে বলে দিছে জিতলেই bonus, so don't miss it.